হ্যালো ফ্রেন্ডস, আজ আমি চলে এসেছি আমাদের কলেজে rabindrajayanti অনুষ্ঠান অনুসারে। আজ আমাদের কলেজে নৃত্য, গীত, নাটক ও আবৃত্তি হবে। অবশ্যই আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন।
তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন দেখা দি বারবার জন্মের প্রথম শুভক্ষণ।
ব্যাকগ্রাউন্ডে ওই টুসকিগুলো আসছে, এমনি সুন্দর লাগে, ভালো লাগে।
রিক্ততার বক্ষ ভেদি আপনারে করো উন্মোচন।
ব্ল্যাক করে দেবো, পরে দেবো, পরে দেবো, আমি করে দেবো। এইটা এই দিকটা দাও, এই দিকটাতে এটা ধরে নাও।
রিক্ততার বক্ষ ভেদি আপনারে করো।
ঘাটে বসে কোথাও কে, ঘাটে বসে কোথাও কে।
হৃদয় বসন্ত বনে যে মাধুরী বিকাশিল, হৃদয় বসন্ত বনে যে মাধুরী বিকাশিল, সেই প্রেম এই মানে গায়। হয়ে গেছে রাজকোষে।
নির্দোষী বিদেশির রাখো প্রাণ, দুই দিন মাগি সময়, নির্দোষী বিদেশির রাখো প্রাণ।
রাখিব তোমার অনুরোধ রবে, তারপর যা হয় তা হবে। এ কি খেলা হে সুন্দরী, কিসের কৌতুক? এ কি খেলা হে সুন্দরী, কিসের কৌতুক? দাও অপমান গো, কেন দাও অপমান গো, মোরে দিয়ে কেন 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 এ কৌতুক? এ কি খেলা হে সুন্দরী।
দিতে পারি নিজ দেহে তব অপমানে মোর অন্তরাত্মা আজি অপমান মানে। আ নহে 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 গো।
যাও চলে যাও।
তোমাদের কি হাসি পাচ্ছে? বাইরে গিয়ে হাসো।
চলে যাও,
এই মুহূর্তে।
ক্ষমিবে না, ক্ষমিবে না আমার ক্ষমাহীনতা, পাপী জন সব।
অসম্ভব সুন্দর।
আমি এখন চলে এসেছি কলেজে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই ফটো তোলাতুলি করছে। দেখুন, এদিকে তাকান সবাই। আমরা পুরো গরমে এখন ভূত হয়ে গেছি। এতক্ষণ এসিতে ছিলাম, সেই জন্য এখন বেরিয়ে একদম ভূত যাকে বলে, ঘেমে একজন হাসছে। কি হচ্ছে তোর মুখ দেখাতে? আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের বাংলা ডিপার্টমেন্টের সমস্ত কাজ।